হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে দেখাবো আমার গ্রামের শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়িটা তোমাদের দেখায়। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার পিছনের দিক, বাড়ির পিছনের দিক। এই যে আমার শ্বশুরবাড়ির পুকুর, এখানে তোমার খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। কই মাছ, তেলাপিয়া মাছ, তারপরে তোমার পুঁটি মাছ, ট্যাংরা মাছ, তারপরে ছোট ছোট পোনা মাছ, তারপরে শোল মাছ, এসব অনেক কিছু। আর বড় নাকি কাতলা মাছও আছে। আর এই যে দেখতে পাচ্ছ বাঁশ গাছ, বাঁশ গাছ এগুলো আমার শ্বশুরমশাইদেরই। আর এইদিকে এই যে কলা বাগান, দাঁড়াও দূর থেকে দেখায় তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এই যে কলা কলা গাছ দেখতে পাচ্ছ। এখানে আছে চিচিঙ্গা গাছ, কাঁঠাল গাছ, প্রচুর মানে তোমার গাছ আছে। সত্যি খুব সুন্দর জায়গাটা, মনোরম পরিবেশ। আর এখানে আলু চাষ করেছিল বলে এই আলু কেবল তোলা হয়েছে, তো এখন এই জায়গাটা ফাঁকা আছে। এখানেও সবজি চাষ করে। আর ফুল টুল গাছ, নারকেল গাছ, আর নারকেলগুলো খেতে যা মিষ্টি, খুবই সুন্দর। আর ওই দূরে দাঁড়াও তোমাদের দেখাই আনারস গাছ। এই যে এখানে রয়েছে তোমার চারিদিকে কলা গাছ, অনেক ধরনের গাছ আছে। তার মধ্যে এইটা হচ্ছে তোমার এই যে আনারসের বাগান বলতে পারো। কত আনারস গাছ, এখন সবে সবে তোমার আনারস বেরোচ্ছে। এইদিকেও আছে তোমার চারিদিকে আনারস, এই ছোট ছোট আনারস তোমাদের এখান থেকে দেখায়। এই দেখো একটা আনারস ধরেছে, এই যে এই দেখো আনারস ধরেছে, এখানেও ধরেছে বোধহয়। এই দিকটায় দাঁড়াও দেখ, এই দিকটাতেও আনারস রয়েছে। এই যে দেখেছো, এখানে একটা ধরেছে, এখানে একটা ধরেছে। এখানে আপাতত বিটের চাষ হয়েছিল, এখনো কিছুটা বিট আছে, বিট গাছ, বিট তুলেছে। এই যে তো কতটা পিছনে জায়গাটা দেখো, কতটা জায়গা, কতটা জায়গা। এই পুরো জায়গাটা জুড়ে এখানে তোমার সবজি চাষ, চাষাবাদ করে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সবেদা গাছ, প্রচুর সবেদা হয়। এই যে হচ্ছে তোমার সবেদা গাছ, এখনো কিছুটা সবেদা ধরে আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে এইখানে এই যে একটা সবেদা, এই হচ্ছে তোমার মানে পুরো জায়গাটার। এই যে কলা গাছ দেখছো, এখানে তোমার তোমার তিন ধরনের কলা হয়। একটা হচ্ছে তোমার বীজ কলা, তারপরে তোমার কাঁচকলা, আর কি বলো সৌরি কলা বা কিছু একটা এরকম। লেবু গাছ, মানে সব ধরনের গাছ এখানে তুমি পাবে, আম গাছ, ফুল গাছ সব। তো এটা হচ্ছে বাড়ির সামনের দিক, কতটা জায়গা দেখো। এই যে বাড়ি শুরু হচ্ছে পুরো।
এই যে বাড়ি শুরু হচ্ছে এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোয়াল ঘর, গরু একটাই আছে। আর এখানে গাছ আছে দেখো কত। এটা হচ্ছে বকুল ফুলের গাছ, এক্ষুনি বকুল পেড়ে দিল বাবু, দিয়ে খেলাম। এটা হচ্ছে বকুলের গাছ, এটা শিরিষ গাছ, এদিকে শিরিষের প্রচুর গাছ হয়। আর এই যে দেখতে পাচ্ছ জবা ফুলের গাছ, দেখো কত সাদা জবা। আর এটা হচ্ছে বেড়া চাপা, এর ফুলগুলো দেখতে কত সুন্দর দেখো। এটা হচ্ছে বেড়া চাপা, মানে পুরো বেড়া দেওয়া আছে, বেড়ার গায়ে এই গাছ লাগানো। তো এই একটা ছোট্ট জাম গাছ, এখানে নিম গাছ আছে, এইদিকে তোমার কুল গাছ আছে, আম গাছ, এখানেও খানিকটা তোমার আনারস গাছ আছে। এই দেখো একটা আম গাছ, এই যে আনারস গাছ এখানেও আছে, এখানেও আনারস ধরেছে। এই দেখো একটা, ওই দেখো একটা, আবার ওই দিকে একটা। এখন আসলে ছোট তো ওই জন্য সবগুলোতে আস্তে আস্তে ধরবে। আর এটা হচ্ছে তোমার ডালিম গাছ, এমনি জবা ফুল প্লাস এমনি এখানেও নারকেল গাছ আছে। আর এই টাইমে জল আসে, টাইম তো মেনটেন করে না, আসে জাস্ট জল ধরে রাখতে হয়। এইদিকে ফুল গাছ ফুল গাছ সব আছে। বাড়ির জায়গাটা দেখো কত বিশাল বড়। আর এই যে পুঁই টুই, পেয়ারা, পেঁপে সব ধরনের। আর এখানে তোমার মামনি হলুদ শুকিয়ে এখানে রেখে দিয়েছিল, তো এরকম হয়েছে দেখতে। এখন এটাকে ঘষে তারপর এটাকে ধুয়ে নিয়ে আবার একটু শুকিয়ে পেশাই করা হবে। আর এই যে এটা হচ্ছে রান্নাঘর, এই এইগুলো হচ্ছে বাঁশের ঘর। তো এই হচ্ছে আমার গ্রামের শ্বশুরবাড়ি। তো খুবই সুন্দর, অনেক বড় জায়গা, বিশালই বড়। আর সব থেকে ভালো লাগে পিছনের যে জায়গাটা, মানে তোমাদের দেখাচ্ছিলাম, ওই যেখানে তোমার আপাতত চিচিঙ্গা টিচিঙ্গা বা টমেটো বা বিট টিট লাগানো আছে, ওখানে বিভিন্ন সবজির চাষ করা হয়। তো যেহেতু এদিকে নোনা জমি, তো যার জন্য সবাই সবজি ওই বাড়ি, বিশাল বিশাল বাড়ির সবার জায়গা আছে, যার জন্য সবাই ওই বাড়িতেই গোবর সার থেকে সার তৈরি করে সেটা দিয়ে তোমার বাড়ির পিছনে হোক বা সামনে হোক এরকম সবজি লাগায়।
তো চাষাবাদ করে সব ধরনের সবজি, মোটামুটি সবারই বাড়িতেই সব ধরনের সবজি থাকে, সবজি কিনতেই হয় না, বাড়িতেই হয়ে যায়। তো এটা বেশ খুব ভালো। আর সব থেকে কি খুবই সার মানে তোমার ওই রাসায়নিক সার নয়, জৈব সার দিয়েই এরা জমি ওই বাড়ির পিছনে বাগান বলে ওটাকেই চাষ করে, ওটা থেকেই হয়তো হাটে বিক্রি করে বা নিজেদের খাওয়ার জন্য ব্যবহার করে। তো এটা একটা খুব ভালো, মানে খুবই খাঁটি খাবার খাওয়া হয়। আর পুকুরটা দেখিয়েছি, পুকুরে প্রচুর মানে ছোটো ছোটো মাছ, ওটাও তাই, মানে ওই রাসায়নিক কোনো কিছু দেওয়া হয় না, এমনি ওখানে যে মাছ থাকে, তো ওটাও শরীরের জন্য ভীষণ উপকারী। তো এই গ্রামের পরিবেশটা ভীষণই সুন্দর আর শান্ত পরিবেশ, মনোরম পরিবেশ। তো এই হচ্ছে আমার গ্রামের শ্বশুরবাড়ি। তো তোমাদের কেমন লাগলো বলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।